পুরা গরম।
হ্যাঁ, আমার বিপ্লব ভাই মানে আমার বড় ভাই হচ্ছে, আমরা হচ্ছে একটা বিরিয়ানি টাইপ করতেছি, যেহেতু সবাই একসাথে হইছি, এটা তো আর মিস করা যায় না। এই যে মাংসটা অবশেষে রান্না হয়ে গেছে, এখানে আমাদের 6 কেজি গরু মাংস। তারপরে হচ্ছে আলাদা করে আবার পোলাও রান্না করে পরে একসাথে আর কি করবে, কারণ বাবুর্চি নাই, আমরা নিজেরা নিজেরা সবাই করতেছি মিলে ঝিলে, আমার দুই ভাবি ভাই সবাই মিলে ঝিলে, বোনরা। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? জামালপুর গেছি আর আমরা একটা কিছু করবো না, এটা কি হয় বলেন? ভিডিও শুরুতে যাকে দেখলেন এটা হচ্ছে বড় ভাসুর। আমার বড় ভাসুর হচ্ছে আমরা জামালপুর গিয়েছি, সেজন্য সে অফিস থেকে ছুটি নিয়েছিল। এখন হচ্ছে আমরা কি কি করতেছি, এটা হচ্ছে আমার মেজো ভাবি, বড় ভাবি, মানে সবাই মিলেমিশে, মানে আমাদের কোনো বাবুর্চি ছিল না তো, তাই সবাই মিলেমিশে যতটুকু করার করতেছি, বাট কি করতেছি সেটাই বলতেছি। আর মেইন কাজটা করছে মূলত আমাদের বড় ভাবি। এখন হচ্ছে পলি ভাবি একটু বেরেস্তা করতেছে, আর আমি তো ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, আমি যদি সব কাজ করি তাহলে কি হয় বলেন তো আপনারা। আসলে গ্রামের বাড়িতে আসলে এই যে লাকড়ি চুলা রান্না করার যে মজা বা এটার যে একটা টেস্ট, তা আমরা এখন সবাই মিলে একটা সুন্দর করে একটা বিরিয়ানি করবো, বা যেটাকে বলে তেহেরি। আমরা এটা আবার কি করবো, একটু এলাকার থেকে একটু দূরে গিয়ে খাবো, কোথায় খাবো কি করবো এটা আবার পরের ভিডিওতে দেখতে পারবেন, কারণ ব্লগ দুইটা হয়ে যাচ্ছে, যেহেতু ব্লগটা বড় হচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রস্তুতি চলতেছে, বিরিয়ানি কেমনে করব, কি কেমনে করব, কে রানবো, কে কি করবে এগুলা। কিন্তু একটু বলে রাখি আগেই, সেটা হচ্ছে এই খাবারটা যে এত মজার ছিল, মানে কি বলবো। এটা হচ্ছে আমার বড় ভাবি, আমি একবার মেরিনেট করছি, ভাবির পছন্দ নেয় আরেকবার মেরিনেট করতেছে। তারপর হচ্ছে ভাবি একটু বেরেস্তা করলে, আসলে বিরিয়ানি আগে তো বেরেস্তাটা করতে হয়, লাকড়ি চুলা তো এমন দাম দাম করে জ্বলতেছিল, বড় ভাবি আবার ভালো করে, কারণ বড় ভাবি একটু সব কিছুতে খুঁতখুঁতায় বেশি, এই জন্য আবার ভালো করে ব্লেন্ডার ইয়া করতেছিল, যেটাকে বলে মিক্স করতেছিল। যাই হোক, অবশেষে আমরা যা করেছি আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম, ওরকম এডিটিং টেডিটিং কিছু করি না। গ্রামের বাড়ি তো মানুষ এরকমই থাকে, তাই না? গ্রামের বাড়ি কি এর থেকে বেশি সুন্দর থাকে? তাহলে তার গ্রামের বাড়ি হবে না, তাহলে এটা শহরের বাড়ি হয়ে যাবে। কিন্তু একদম শহরেই কিন্তু ওদের বাসা, আপনারা বলেন হচ্ছে একদম সদরে, জামালপুর সদরে গ্যাসের লাইন, কারেন্ট লাইন সব আছে ওদের, কিন্তু গ্যাসের সিস্টেম আছে, কিন্তু এইভাবে হচ্ছে করতেছে। কারণ একটাই, সেটা হচ্ছে ওই যে লাকড়ি চুলা রান্না করে আমরা খেতে চেয়েছি। এখন আমি হচ্ছে ফাইনালি বাবুর্চি একটু গেলাম লাড়া দিতে, মেজো ভাবি আবার বলতেছে যে ফারজানা গেছে আমি রান্না শেষ। বিষয়টা আসলে এরকম না, মজা করতেছিল। তো অবশেষে যে সবাই মিলে ঝিলে করছি বলো না, ফাইনালি হচ্ছে বড় ভাবি করছে মেইন। আসলে খাবারটা অনেক মজার ছিল। এটা হচ্ছে কোথায় গিয়ে খেলাম এটা কিন্তু বলছি ভিডিওতে, শুরুতে আবার আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। এই ভিডিওটা এবং ফার্স্ট ভিডিও সেকেন্ড ভিডিও দুইটাই আপনাদের দেখতে হবে, তাইলে বুঝবেন আমরা গ্রামের বাড়িতে গিয়ে কী করলাম। আপনারা কিন্তু চাইলে এরকম একটা আইডিয়া নিতেই পারেন, গ্রামের বাড়িতে সবাই যদি একসাথে যান এরকম করে একটা মজা করতে পারেন। আমার পাশে যে আপুকে দেখতেছেন এটা হচ্ছে নবর বোন, মানে বিমা আপু। আর এই পাশে যাকে দেখতেছেন হচ্ছে আমার বড় ভাবি, সে হচ্ছে ওই যে পেঁয়াজের হচ্ছে ব্লেন্ডারটা ইয়াতে দিবে, তেলের মধ্যে দিবে, এটার জন্য আসলে ঘোরাঘুরি করতেছিল। আর এটা হচ্ছে আমাদের ছোট জেঠির বাসা। জামালপুরে গেলে আসলে আমরা জেঠির বাসায় উঠি, সব কিছু জেঠির বাসায় করি। আসলে কি বলবো, বিমা আপু, তারপরে বিচিত্রা আপু, তারপর হচ্ছে বিপ্লব ভাইয়া, তারপর হচ্ছে আমাদের ভাবি যে হচ্ছে শ্যামলী ভাবি, আসলে এত এত করে না, আমাদের জন্য অনেক করে। আসলে তাদেরকে ছোট কর্তা করা যাবে না। আসলে আমরা 2টা দিন বা 3টা দিনের জন্য যাই, যে আমরা শুধু মেহমানের মতো একটু থাকি। ভাবিরা এত মানে বোনরা এত করে, বিশেষ করে বিচিত্রা আপু যা কষ্ট করে আমাদের জন্য, জেঠিও অনেক করে, আলহামদুলিল্লাহ।
এত আন্তরিকতা আছে দেখে মনে আমরা জামালপুর বারবার যাই, এরকম একটা বিষয়। আন্তরিকতা না থাকলে তো আসলে যাওয়া যায় না। আর আমরা হঠাৎ করে তিনটা বউ গ্রামে গিয়ে তো আসলে পারবো না করতে, তাই না? তারপর আপুরা যা করে অনেক করে। তো আলহামদুলিল্লাহ এই পুরা ট্যুরটা, এই পুরা প্ল্যানটাই হচ্ছে রাজিন ভাইয়ের ছিল। রাজিন ভাইয়ের লগে আমি একটু লগে লগে সায় দিছি, বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। নেক্সট ভিডিওর জন্য কিন্তু সবাই রেডি থাকবেন ইনশাল্লাহ।